বলেন তো, দুর্বল বাহনটা কি সবল হয়েছিলেন কিনা? হালিমাতুস সাদিয়া, সাদ গোত্রের সেই মা হালিমাতুস সাদিয়া, দুধ মা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পেয়েছিলেন, বলেন তো তার ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো রহমত ছিল কিনা? কথা বলেন, ছিল কিনা? কোনো বরকত ছিল কিনা? ছিল। কত বেশি? অনেক অনেক গুণে বেশি, যেই নিয়ামত অন্য কারো মাঝে ছিল না। হালিমাতুস সাদিয়ার বকরিগুলোর দুধ অনেক বেশি হয়েছে, ধন সম্পদে বরকত হয়েছে, দুর্বল বাহনটাও সবল হয়ে গেছে। একমাত্র নবীউর রহমা মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাওয়ার কারণে। মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলার অজস্র নিয়ামত রহমতে ভরপুর হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, নাকি অন্য কোনো কারণে বলেন? না, অন্য কোনো কারণে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মানুষ দুনিয়ার জমিনে ছিলেন, যেই মানুষটা সম্পর্কে বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন তো বৃষ্টির ন্যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হতো। সুবহানাল্লাহ। সাকিনা নাজিল হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা নবী আর রসুল ছিলেন যার পুরা মাথা থেকে পা পর্যন্ত রহমতে ভরা ছিল। এই জন্য নবীকে বলা হয় নবী ও রহমা। তিনি রহমতের নবী ছিলেন, নবীউর রসুল। তিনি যত রসুল ছিলেন, সমগ্র রসুলদের মধ্য থেকে নবীউর রসুল ছিলেন।
রহমাতুল্লিল আলামিন ছিলেন, পুরা দুনিয়াবাসীদের জন্য রহমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একজন মানুষের শুরু লগ্ন থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করে, শেষ করা যাবে না। কিঞ্চিত টাস্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত রহমত ওয়ালা আল্লাহ তাআলা বানিয়েছেন তাকে, এত রহমত দিয়ে ঢেকে রেখেছিলেন যে পুরা বডিটা রসুলের রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দুধ পান করাইছেন, এক গ্লাস দুধ সমগ্র সাহাবায়ে কেরাম পান করেছিলেন। এরপরও শেষ হয়েছিল কি? হ্যাঁ, আমরা এই ঘটনাগুলো শুনিনি, ওলামায়ে কেরাম বলেছেন। আমি ওইদিকে যাচ্ছি না, শুধু টাচ দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা আঙ্গুল ঢুকিয়েছিলেন, একটা আঙ্গুল ঢুকিয়েছিলেন। নবীউর রহমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের জন্য তিনি রহমত ছিলেন। বড় নিয়ামত নিয়ে দুনিয়াতে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, তার মাতৃভূমি হওয়ার কারণে মক্কাতুল মুকাররমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজস্র নিয়ামত দান করেছেন, যেখানে গেলে গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহ মাফ হয় না? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা শরীফে কেউ যদি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কারো সাক্ষাৎ হয়, হজ্জে মাবরুর নসিব হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি, নবীর রহমা। তিনি এমন রহমত নিজের মাতৃভূমির জন্য যে কেয়ামত পর্যন্ত, যতদিন কেয়ামত হবে না, কেয়ামত তাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দুনিয়ার মধ্যে যত নিয়ামত পাওয়া যায়, যত ফল ফলাদি আছে, মৌসুমি আর গৈরে মৌসুমি, যেটা যে কোনো মৌসুমে হয় আর হয় না, সমগ্র মৌসুমি ফলগুলো অন্যান্য মৌসুমেও যে সময় হয় না, ওই সময়েও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রস্তুত করে দেন, হাজির করে দেন। কোথায়? মক্কাতুল মুকাররমায়। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু